নিজের জানাজায় নিজেই হাজির, বললেন শামখানি, ধ্বংসস্তূপের নিচেই ফজরের নামাজ পড়ি। ইরানের প্রভাবশালী নিরাপত্তা উপদেষ্টা অ্যাডমিরাল আলী শামখানির মৃত্যুর গুজব একদিনে ভেঙে চুরমার হয়ে গেল যখন তিনি নিজেই উপস্থিত হলেন সেই জানাজায়, যা তার জন্যই আয়োজন করা হয়েছিল। শুধু তাই নয়, রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন, আমি ধ্বংসস্তূপের নিচেই ফজরের নামাজ পড়েছি। এই নাটকীয় ঘটনা ইরান ইসরায়েল সংঘাতকে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। গত তেরো জুন তেহরানে ইসরায়েলি বিমান হামলায় শামখানির বাসভবন ধসে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো দাবি করে শামখানি নিহত হয়েছেন। এমনকি ইরানের পক্ষ থেকেও প্রথমে নিশ্চিত করা হয় তিনি গুরুতর আহত অথবা নিহত হয়েছেন। পরবর্তীতে ইরানের রাষ্ট্রীয়ভাবে নিহত সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের জন্য জানাজার আয়োজন করা হয়, যেখানে শামখানির নামও উল্লেখ করা হয়। কিন্তু বিস্ময় ছড়িয়ে পড়ে যখন আঠাশ জুন শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে শামখানি নিজেই উপস্থিত হন, সম্পূর্ণ জীবিত ও সুস্থ অবস্থায়। সেই দিনই তিনি অংশ নেন নিহতদের জানাজা অনুষ্ঠানেও। সাক্ষাৎকারে আলী শামখানি জানান, হঠাৎ করে মনে হয়েছিল এটি ভূমিকম্প, কিন্তু কিছুক্ষণ পর গাড়ির শব্দ ও ধসের ধাক্কা বুঝতে পেরে নিশ্চিত হই এটি একটি সামরিক হামলা। তিনি আরো বলেন, আমার বাড়ি ধসে পড়ে, আমি তিন ঘন্টা ধ্বংসস্তূপের নিচে আটকে ছিলাম, কিন্তু আল্লাহর উপর ভরসা হারাইনি। ধ্বংসস্তূপের নিচেই ফজরের নামাজ আদায় করি। শামখানির জানাজায় যেখানে রাষ্ট্রীয় মর্যাদায় সালাম জানানো হয়েছিল, সেখানেই হঠাৎ তার আগমন উপস্থিত জনতাকে স্তম্ভিত করে তোলে। অনুষ্ঠান স্থলে থাকা ব্যক্তিরা প্রথমে বিশ্বাসই করতে পারেননি তিনি সেই শামখানি যাকে সবাই মৃত ভেবেছিল। এই ঘটনার ছবি ও ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে ইরান ও আন্তর্জাতিক মিডিয়ায়। শামখানির নিখোঁজ ও ছবির অনুপস্থিতির কারণে পশ্চিমা ও ইসরায়েলি গণমাধ্যমগুলো তার মৃত্যু নিশ্চিত ধরে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। তবে ইরানের কিছু সূত্র বরাবরই বলে আসছিল তিনি গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। রাষ্ট্রীয় টিভিতে সাক্ষাৎকার ও জানাজায় উপস্থিতির মাধ্যমে এই গুজবের অবসান ঘটে। বিশ্লেষকরা মনে করছেন এটি শুধু ব্যক্তিগত বেঁচে ফেরার গল্প নয়, বরং ইরানের একটি কৌশলগত বার্তা। শামখানির ফিরে আসা ইসরায়েলি মনস্তাত্ত্বিক অপারেশনের বিরুদ্ধে একটি সরাসরি জবাব বলে বিবেচনা করা হচ্ছে। আলী শামখানির এই মৃত্যু জীবনের নাটকীয় ঘটনাটি শুধু ইরান নয়, গোটা বিশ্বেই আলোড়ন সৃষ্টি করেছে। একদিকে এটি মানবিক বেঁচে ফেরার গল্প, অন্যদিকে এক বিস্ময়কর কূটনৈতিক বার্তা। আর সেই সঙ্গে বিশ্ব দেখল নিজের জানাজায় নিজের অংশগ্রহণ, যা ইতিহাসে বিরল এক অধ্যায় হয়ে থাকবে।